আসসালামু আলাইকুম, welcome back to Hasna's channel. কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। সো আমাদের এক জায়গায় দাওয়াত আছে, ঈদের দাওয়াত, লাঞ্চের। সো এখানেই যাচ্ছি, লেট হয়ে গিয়েছি। সকালে জিমে চলে গিয়েছিলাম, ওখান থেকে এসে জলদি জলদি করে শাওয়ার হয়ে রেডি হয়ে আমি আর ভিডিও করতে পারি নাই। তো রাস্তাতে একটু দাঁড়িয়েছি, সো এই জন্য বলি আমি আমার ভিডিওটা শুরু করি। সো সাথে আছে শুধু আমার ছোট্ট মনি, আরফা মনি, আরফা লুক। আসসালামু আলাইকুম। ঈদ মুবারক। সো আপনারা তো জানেন আমার আকসান এহসান চলে গিয়েছে ট্রিপে। তো কাল সারাদিন ওদের জন্য এত মন খারাপ লাগছে, দুজন ফার্স্ট টাইম, জন্মের পরে ফার্স্ট টাইম আমার দুনো বাচ্চা এত দূরে গিয়েছে। সো এত এত খারাপ লাগছে আমাদের, কি বলবো কিছু, <laughs> মানে কি বলবো। সো যাই হোক, ওরা অনেক এনজয় করতেছে। আমি ওদের পিকচার দেখতেছি সব সময়, ওরা যে ওদের টিচার আপলোড করতেছে টুইটারে, সো এখানে দেখতেছি। এনজয় করুক। যাই, সাথে আছে আমার
দেখো, আমার গ্লাসের উপরে পাখি একটা পু করছে। পাখিটা জায়গা পায় নাই, ওই পাখি জায়গা পাইস নাই তুই। পাখির যন্ত্রণা এরকম করে পাখিরা। গাড়িতে ওদের টয়লেট বানায়, শুধু আমার না, আরো অনেক গাড়িতে এরকম ওরা পু করে চলে যায়। পাখির টয়লেট করার জায়গা মানুষের গাড়ির গ্লাসে।
বালা। চলে এসেছি আমরা, চলো, let's go. চলে এসেছি, গো গো গো, আমরা চলে এসেছি।
এটা তুমি নিতায়, তুমি নিতায়, তুমি নিও।
মামা, ওকে, গেট আউট। আমরা চলে এসেছি। সালাম ভাইয়ের বাসায় আসছি আমরা। মাথা দো, মাথা দো, মাথা। ইয়া, ইয়া, ইয়া। ইয়ে। ব্যাগ দো মামার। তে তাইর গেছে কেন আড়াইশো? তুমি ওরে বা। আটো, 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 গো, গো। মাথা ফিন্দর নাইস। গো, গো, গো। বৃষ্টি চলে আসতেছে, বৃষ্টি। Arfa, you didn't wear socks. ওই, দুষ্ট মেয়ে, দুষ্ট মেয়ে, সক্স পরছে না, দুষ্ট মেয়ে।
ঈদের দাওয়াত খেতে এসে গিয়েছি আমরা, ঈদের দাওয়াত। ও, বিসমিল্লাহ। কেন যাই করো। No. আসসালামু আলাইকুম।
আসসালাম। আপনারা দেখো, এই যে আন্টি আসছে।
Eid Mubarak again.
Eid Mubarak.
Hello Izhan.
আপনার নাও, আপনি ব্যাগ দিয়েছি নাও।
জলদি জলদি করে আসছি আমরা।
ভালো হয়েছে, এই জন্য তো ফোন দিয়েছি। ভাই গোসল করতেছে। বাবা,
বাবা বাবা
No, this is my dress.
চলো। সোফা আনছে দেখি। আনি। হ্যাঁ হ্যাঁ, সোফা দেখি চেঞ্জ করছো?
হ্যাঁ
সোফা,
হ্যাঁ হ্যাঁ,
সোফা চেঞ্জ করছো? ওইটা কই?
ফালাই দিছে ওই যে ইসে।
কি লেগে? এটা তো নষ্ট হয়নি, ফালাই দিছো গেলে
হ্যাঁ, নষ্ট মানে ওই যে কাবারগুলা ওরা দাগ ফালাইতে ফালাইতে।
তো কাবার সে নষ্ট হয়েছে, কাবার চেঞ্জ করতি।
কাবার চেঞ্জ করব কিভাবে, এটার মাপেই আমি পাই না।
ভর্তা হইতেছে, কিসের ভর্তা?
ইয়েস, মাছের ভর্তা, শুটকির ভর্তা হয়ে গেছে,
মাছের ভর্তা। এহ, ভেরি গুড। মাংস চিকেন খাইতে খাইতে আর ভালো লাগতেছে না।
এই জন্যই ভর্তা বানাইছি, মাংসও করছি। তারপরে এই টোনা ফিশের কাবাব করেছি।
ওয়াও, এর লেগে যাস নাই আজকে।
কই হ্যাঁ, আর রান্না বেশ তো না, এই সকালে উঠছি 6:30 বাজে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি। হুম হুম। আর কেউ আসবো?
আর ওই যে নাহিদা ভাবিরা, এরা দেরি হইব আসতে, ওই যে এক ছেলে 3টা বাজে আসবো, ওই যে আইমান পরে আসবো।
আসবো ওরা? ও। হুম
আমি তো আচ্ছা ঠিক আছে, আপনারা আসতে ধীরে আসেন, সমস্যা নেই। মোহিত ভাই তো কাজে চলে যাবো, তো ওরা একটু আগে।
হুম হুম হুম।
ওই যে উইন্ডোর মধ্যে একটু ওই যে সরিষার তেলের বোতলটা একটু কষ্ট করে।
যা, কি সেন্ড করতেছে।
আমার চোখ দিয়ে পানি এসে গেছে, এসে থাকে।
মাশাআল্লাহ, টেবিলটা অনেক সুন্দর লাগতেছে, ভেরি নাইস।
দেখতে দেখতে কোরবানির ঈদটাও চলে গেল।
টাইম মানে চোখের পলকে টাইম শেষ হয়ে যায়, এত জলদি টাইম যাচ্ছে। আর আপনাদের সবার ঈদ কেমন গেল? আশা করি ভালো। আর বাংলাদেশে যারা আছেন তাদের ঈদ তো খুবই ভালো যায়। কুরবানির ঈদ, কুরবানির ঈদের আলাদা একটা আমেজ থাকে। গরু ছাগল কুরবানি দেয়া হয়, সবার ঘরে ঘরেই কম বেশি মাংস থাকে, বিভিন্ন ধরনের মাংস দিয়ে রান্না বান্না হয়। মানে আমার কুরবানির ঈদের মাংসটা কিভাবে খেতে খুবই ভালো লাগে, মানে নর্মালি তো এমনি মাংস সবারই ভালো লাগে, আমার বেশি ভালো লাগে ওই যে 1-2 দিন পরে যেটা একটু পেঁয়াজ দিয়ে জুড়ি ভাজা বানানো হয়, মাংস দিয়ে জুড়ি জুড়ি করে, এটা খেতে যে আমার এত ভালো লাগে, এত মজা লাগে, আমি কি করব, মানে কি বলবো। এখানে মাঝে মাঝে আমি এটা করি, আমার খুবই ভালো লাগে।
বাংলাদেশের বিছানা চাদর, ওয়াও। আপনাদের তো আমার ড্রেসটা দেখাই নাই, দেখেন দেখেন। এক একদিন আমাকে লাগে আমি অনেক মোটা হয়ে গিয়েছি, এক একদিন লাগে আমি শুকিয়ে গিয়েছি, জানি না কেন। আজকে এখনও আমি কিছু খাই নাই, শুধু পানি খেয়েছি ঘুম থেকে উঠে, তারপরে আমার নিজেকে মোটা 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 লাগতেছে, জানি না কেন। তো এই যে আজকে আমি গ্রিন গ্রিন পরে সেজেছি, বাংলাদেশের পতাকা সেজে আছি, দেখেন বাংলাদেশের পতাকা, গ্রিন রেড, রেড নাই, এটা হচ্ছে পিঙ্ক কালার। যাই হোক, ওয়েদার দেখেন, ইউকের ওয়েদার কখনোই সুন্দর না, বৃষ্টি বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই তো বাচ্চা পার্টি সবাই বসে আছে এখানে। কি
বাঘ বন্ধ বাড়ির সামনে ছিল।
দেখো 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 দেখো,
তো খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে আমার হাজবেন্ড আর ভাই খাচ্ছে, কারণ আমার হাজবেন্ড কাজে চলে যাবে, তো কাজের টাইম হয়ে যাচ্ছে, তো এর আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে। তো আমরা একটু পরে খাবো, ওরা খাওয়া দাওয়ার পরে আমরা আরামে বসে খাবো। আর খাবার দাবারে অনেক আইটেম, চিকেন আছে, মিট আছে, ভর্তা আছে, ফিশ কাবাব আছে, সব কিছুই আছে। সো এখানে আমার আরফাকে আমি খাওয়াচ্ছি, মেয়েটা অসুখে কিছুই খেতে চায় না, জবরদস্তি আমি নিজের হাতে ওকে খাওয়াচ্ছি।
নাকটা আমারও আজকে বন্ধ হয়ে যেতেছে।
তো সালাদ নিয়ে আমার দরকার।
কি?
সালাদ।
সালাদ আমি লবণ দিতেছি।
সবগুলি ম্যাক করো, তোমার যতটুকু খাবার ততটুকু মাখো, নাহলে পানি চাইরা।
হ্যাঁ, পানি হয়ে যাবে।
সবগুলো মাখি নাই।
এত খাইতে পারবা?
এত যতটুকু খাইতে
ভর্তা। মা খাইছস? ভাত দিয়ে নিবো?
দে নে, সমস্যা নাই।
ভর্তাটা বানানোর মতো সময় পাই নাই।
হ্যাঁ।
নাহলে ওইরকম করে বানাতে পারলে মানে সালাদ দিয়ে ভাত চাল খাইতো।
ভর্তা।
দাও, প্লেট দাও।
অনেক মজা হয়েছে।
আমি সাকসেস, আল্লাহর রহমতে আমার হ্যান্ডি ম্যান্ডি বড় সামনে বানাতে পারবে।
আপনার এখন ছুটি?
আমি ছুটি করলাম, ছুটি দেওয়া আছে।
একেবারে ছুটি নিয়ে নিলে কেমন হইব?
একটু একটু তো হেল্প করাই লাগে, একলা একলা।
এই যে বলছে চাল পাকা দিছি না, একটা খাইতে মন চাবে যে এটা ফাঁকা ফাঁকাই তুমি।
তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। মেহমান কিন্তু আরও আসবেন, ওনাদের জন্য অপেক্ষা করতে গেলে অনেক টাইম লাগবে। ওনারা একটু লেট আসবেন 4টার দিকে। তো আমারও অনেক খিদা লাগছে, আর এখন লাঞ্চ টাইম। আজকে ঘুম থেকে উঠে আমি পানি খেয়ে আমার জিম ক্লাসে চলে গিয়েছিলাম। ওখান থেকে আসতে আসতে 12টা বেজেছে। এসেই আমি শাওয়ার করলাম, জলদি জলদি করে রেডি হলাম। আমি এখানে আসছি 1টার মতো, কারণ হাজবেন্ড আবার কাজে যাবে। সো এই জন্য জলদি করে আসলাম। ও এখানে খাওয়া দাওয়া করবে, খেয়েই তো চলে যাওয়া যায় না, একটু কথাবার্তা বলবে, সো এই জন্য। তারপরে এই যে দুনো বন্ধু এক রকমের টি শার্ট পরছে, তো আমি বললাম যে আপনারা এক রকমের শার্ট পরছেন, একটু ভিডিও করে রাখি, পিকচার নিয়ে রাখি, মেমোরি হিসেবে থাকবে। সো এই তো, আর মাশাআল্লাহ দুজনকে খুবই সুন্দর লাগতেছে। তারপরে আমরা অনেকক্ষণ কথা সথা বললাম, কথাবার্তা বললাম। তারপরে আরো জন মেহমান, নাহিদা ভাবি, ওনার ফ্যামিলি আসছেন, বাচ্চা কাচ্চা সবাই ওরা আসছে। তারপরে এই তো নার্গিস ওদের খাবার দাবার দিয়েছে, তো ওনারা খাওয়া দাওয়া করতেছেন। ওনারা খাওয়া দাওয়া করার পরে আমরা বসে গল্প গুজব করব। আর ডিজার্টও ছিল, সরি আমি ডিজার্টটা দেখাতে ভুলে গিয়েছি। মানে এগ পুডিং বানিয়েছিল আমার ফ্রেন্ড, তো খুব মজা হয়েছিল। সো এই তো, তো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করতেছি, আর লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।